মাননীয় প্রধানমন্ত্রী সালামালাইকুম এখানে বিডিআর বিদ্রোহ হয়েছে আমি আছি দরবার হলে আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করা গুলি করছে ওরা আমাদের অস্ত্র নাই এই জন্য আমরা জবাব দিতে পারছি না না অলরেডি র্যাব মুভ করছে সেনাবাহিনীও মুভ করবে আপনি যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামাল দিতে পারি হেলিকপ্টার পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সেদিন আনুমানিক সকাল নয়টায় আমি ফোন কল পাই পিলখানা থেকে এবং তখন সেই ফোন কলের মাধ্যমেই জানতে পারি যে পিলখানাতে আমাদের সামরিক অফিসার আক্রান্ত হয়েছে আমি সাথে সাথে তৎকালীন মইনু আহমেদের এডিসি ক্যাপ্টেন জুনায়দকে এটা ফোনে জানাই এবং উনি আমাকে বলেন যে সেনা প্রধান অবগত আছেন এবং উনি ব্যবস্থা নিচ্ছেন এরপরে এম থেকে আমরা কতিপয় অফিসার সকাল সাড়ে দশটা বা এগারোটার সময় আমরা এই আবহানি মাঠে চলে আসি এবং এসে দেখতে পাই যে অলরেডি ফর্টি সিক্স ব্রিগেড এই আভানি মাঠে ডেপ্লয়েড অবস্থায় আছে শুধু আভানি মাঠই না ফর্টি সিক্স ব্রিগেডের একটি অংশ এই মেডিনোভার সামনে এই রাস্তায় পিছনের গলিতে ভারী অস্ত্রশস্ত্র নিয়ে সকাল সাড়ে দশটা থেকে অপারেশন পরিচালনা করার জন্য রেডি ছিল এর বাইরেও পিলখানার তিন নম্বর এবং পাঁচ নম্বর গেটে র‍্যাবের একটি সেকশন এবং একটি প্লাটুন অপারেশন রেডিনেন্স অবস্থায় ছিল আর আমি ঠিক এখানে যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে মাত্র দূরে ওই যে গাছটি দেখা যায় সেটি হচ্ছে পিলখানার অর্থাৎ পিলখানা থেকে মাত্র তিনশো গজ দূরে সকাল সাড়ে দশটা থেকে সেনাবাহিনী অপারেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিল অপেক্ষা করছিল একটি আদেশের জন্য মুভ ফরওয়ার্ড সে আদেশটি আর আসেনি আমাদের কাছে সর্বোচ্চ অস্ত্রটাই ছিল হচ্ছে টুয়েলভ বোরের শর্ট গানগুলো তো সেই হিসেবে আমরা শর্ট গান ফায়ার করে আমরা গেটের দিকে এগিয়ে যেতে থাকি এবং একটু পরেই আমরা নিউ মার্কেট গেটটা দখল করি র্যাবের তৎকালীন এডিজি ছিলেন হচ্ছে কর্নেল রেজানুর খান স্যারকে ফোন দেয় যে স্যার আমরা অলরেডি নিউ মার্কেট গেট দখল করেছি তৎক্ষণাৎ উনি মারাত্মক মাত্রায় ক্ষিপ্ত হয়ে যান যে তোমাকে কে ওয়ার্ডার দিয়েছে ফায়ার ওপেন করার জন্য বা তোমাকে এই গেট দখল করার জন্য কেউ অর্ডার দিয়েছে উনি তৎক্ষণাৎ বলেন ওইখান থেকে ফল ব্যাক করো এবং তোমরা এক্স্যাক্টলি যে নীল ক্ষেতের যে মোড় যেটা চৌরাস্তার মোড় এর সামনে কোনোভাবেই যেন আমরা না যাই এর ভিতরে আমি ফোন পেলাম যে কর্নেল রেজাদুল খারের কাছে উনি আমাদেরকে বলে যে তোমরা ভিতরে প্রবেশ করবে না এবং গুলি আপাতত করবে না আমরা জানাবো কি করতে হবে অনুনয় প্রধানমন্ত্রী আলোচনা করতে বলেছেন এবং তাদের সাথে আলোচনার মাধ্যমেই সমস্ত কিছু সলিউশন হয়ে যাবে আনুমানিক বেলা 12টার দিকে আমরা দেখতে পাই তিন চারজন লোক সাদা পতাকা হাতে নিয়ে পিলখানার দিকে এগিয়ে যাচ্ছে এবং তারা যখন পিলখানার দিকে অ্যাপ্রোচ করলেন হঠাৎ করে আচানকভাবে গুলি বন্ধ হয়ে গেল আমরা খুব অবাক হয়ে তাকিয়ে দেখছিলাম যে এ ধরনের হঠাৎ করে কারা এরা পরবর্তীতে জানতে পারি তারা ছিল আওয়ামী লীগের চারজন সংসদ সদস্য মির্জা আজম জাহাঙ্গীর কবির নানক ওয়ারেস হোসেন বেলায়েত এবং বাহু বরাগিনী আমার বাবা যখন কল দেয় আমি তখন কলটা আমি রিসিভ করেছিলাম আর কি তো আমি কলটা রিসিভ করার পর আমার বাবা বলে যে আমার আমার মাকে যেন আমি ফোনটা দেই এটাই আমার আমার বাবার লাস্ট এরপরে কদিন আমি আমার বাবার ভয়েস শুনি দেয় বাংলাদেশের প্রত্যেকটা চ্যানেল তৎকালীন প্রচার করছিল যে জেনারেল শাকিল জীবিত আছেন শুধু একমাত্র দেখি এনডিটিভি বা ইন্ডিয়ান একটা চ্যানেল প্রচার করলেন সকাল সকাল যে জেনারেল শাকিল হ্যাজ বিন অ্যাসাসিনেট কোন সন্তান তো এই সংবাদ বিশ্বাস করতে যাবে না এত তাড়াতাড়ি সব কিছু হচ্ছিল কেউ কিছু বলছিল না আঙ্কেল ছিল বলতাম যে আমি বাসায় যাবো ওটার কোনো উত্তর ছিল না বলে আব্বু আমার সাথে কথা বলবো কেউ উত্তর দিচ্ছিল না আমাদের দুইটার মধ্যে দুইটা ডেড বডি হাজারিবাগ সুয়ারেজ লাইন দিয়ে বেরিয়ে আসে মানে বেলা দুইটার মধ্যে সারা জাতি জানতো যে দুইজনকে কমপক্ষে হত্যা করা হয়েছে এই আবহানী মাঠে আমাদের গ্রাউন্ড কমান্ডার ছিলেন ব্রিগেডিয়ার হাকিম স্যার ব্রিগেডিয়ার হাকিম স্যারকে আমরা বারবার প্রশ্ন করি কখন আমরা ভিতরে যাব কখন আমাদের ভাইদেরকে উদ্ধার করব তাদের পরিবারদেরকে উদ্ধার করব উনি বলেন সেনা প্রধান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বিষয়টি আলোচনা করছেন এবং ওনার আদেশ পেলেই আমরা মুভ করব সেই পরিস্থিতিতে আমরা দেখলাম তিনটার সময় প্রধানমন্ত্রীর সাথে কিলার চোদ্দ জন কিলার মিটিং করে এবং যমুনাতে তারা যায় যে বিষয়টা আমাদেরকে অবাক করে কোনো ইন্টেলিজেন্স এজেন্সি বা সরকারি সংস্থা প্রাইম মিনিস্টারের অফিসিয়াল রেসিডেন্স এস এস এফ কেউ আমাদেরকে ওই চোদ্দ জনের নাম বা ছবি দেয় হঠাৎ করে দেখলাম যে একটা টিম সাহারা খাতুনের নেতৃত্বে আইজিপি এবং আরো দুই একজনকে সাথে করে ভেতরে প্রবেশ করলো পঁচিশ তারিখে রাত্রে পরে সাহারা খাতুন যখন আসে আমরা ওনার গলার আওয়াজ পাই এবং আমরা মনে করি যে মেবি ফাইনালি উনি আসাতে হয়তো কোন একটা মিটিগেশন হবে বা কোনো কিছু হবে কিন্তু দেখলাম যে দশ মে সারা খাতুন মানে কি বক্তৃতা দিলেন টিভি ক্যামেরার সামনে দিয়ে উনি পরে চলে গেলেন আমরা লক্ষ্য করলাম যে উনি যখন বের হয়ে আসছে যে শুধুমাত্র ক্যাপ্টেন মাঝারের ওয়াইফকে নিয়েছে ব্যাজরের মাঝার ওয়াইফ ছিল আইজিপি নূর মুহাম্মদের মেক যেহেতু আইজিপি নিজেই ছিলেন ভিতরে বাকি যে কয়টা ফ্যামিলি উনি এনেছিলেন এরা সবাই ছিল ওই বিদ্রোহী ফ্যামিলি যারা এই ডিএডিআইডি বিদ্রোহ করেছে অন্যান্য সকলের সাথে তাদের পরিবারকে উনি বের করে নিয়ে আসলেন এভাবে কিন্তু আপনার পঁচিশ তারিখ শেষ হয়ে গেল আমরা কিছু করতে পারলাম না আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা আমি বলবো আমরা তামাশা দেখছিলাম ছাব্বিশে ফেব্রুয়ারি সারাদিন আমরা ইউনিফর্ম পরে অস্ত্র হাতে এখানে অপেক্ষা করছি কখন আমার ভাইদেরকে উদ্ধার করব আমরা সারাদিন পিলখানা কর্ডন করেছিলাম আর সেই কর্ডনের ভিতর সেই নিরাপত্তা বলয়ের ভিতর খুঁজে খুঁজে আমাদের ভাইদেরকে হত্যা করা সেনা সেনাবাহিনীর মিলিটারি একাডেমি ট্রেনিং কমান্ডো ট্রেনিং এগুলোর কি মূল্য আছে যদি এই সব দুর্যোগ মুহূর্তে অনাযোগ মুহূর্তে আমাদের ভাইদেরকে উদ্ধার করতে না পারি যুদ্ধ তাহলে আমরা কি করবো ইনডিসিশন ওয়েটিং ফর পলিটিক্যাল অর্ডার নাকি সেটা হবে মিলিটারি এক্সিবিশন অর্ডার সেই প্রশ্নটা আজকে আমি আপনাদের কাছে রাখতে চাই সাতাশ তারিখ আমরা যখন পিলখানায় ঢুকি সে অন্য পিলখানা চারিদিকে ধ্বংসযজ্ঞ গুলির ছাপ রক্তের ছাপ আমাদের ভাইগুলোর লাশ আমরা গণকবর মেনহোল থেকে উদ্ধার করি লাশগুলা ছিল বিকৃত সমস্ত বাড়িঘর ছিল জ্বালানো পোড়ানো লুত্তরাজের চিনি কিন্তু একটি বাড়ি ছিল একদম অক্ষত সেটি ছিল চৌচল্লিশ রাইফেল ব্যাটালিয়ানের অধিনায়ক লেফটেন্ট কর্নেল শামসের বাসা এই শামসকেই শেখ হাসিনা নিয়ম তাকে বহির্ভূত দিয়ে কর্নেল পদে নিয়োগ দেওয়া হয় পরবর্তী তদন্তে দেখা যায় লেফটেন্ট কর্নেল শামস পঁচিশ এবং ছাব্বিশ তারিখ দুবার পিলখানা থেকে বের হয়ে যমুনা গিয়েছিল এবং যমুনা থেকে আবার পিলখানাতে এসেছিল এবং তার একাধিক কল রেকর্ড পাওয়া যায় যেখানে যমুনায় সে কোন একজন ব্যক্তির সাথে বিদ্রোহ চলাকালীন সময়ে কথা বলেছি যেই কোর্ট মার্শাল ফেস করার কথা তাকে সবকিছু থেকে বিরত রেখে শেখ হাসিনা তাকে পুরস্কৃত করেন এবং আমেরিকাতে ডিফেন্স অ্যাটাচ হিসেবে পলায়নের সুযোগ করে দেন মানে বাবা হারানোটা তো একটা কষ্ট আসলে কিন্তু এরকম একটা জায়গায় থাকা যেখানে আসলে মানে বিলিভ আই অলমোস্ট হিয়ার নট টু লং গো মানে এখন যে বেঁচে আছি এটাই তো আমার বাবার গুলি লেগেছিল এবং এই জায়গাটা থ্যাতলানো ছিল এবং খুব সম্ভবত গুলিটা গাল দিয়ে বের হয়ে গেছে আমি চাইবো না যেন কিনা আমার সবচেয়ে খারাপ শত্রু কখনো তার বাবাকেই এইভাবে কখনো মাঝে মাঝে নিজেকে বলতাম আল্লাহ এটা একটা দুঃস্বপ্ন কেন জানি দরজা খুললে মনে হয় বাবা চলে আসবে এই দুঃস্বপ্ন থেকে উঠতে পারলাম না সেদিন সার্চ এন্ড রেসকিউ টিমে যারা ভিতরে ঢুকেছিল তাদের ভিতরে একজন ছিল ক্যাপ্টেন শানাস এই সিলিংটা নরমাল সিলিং এর মত না ইফ এই সিলিং বাইনোকুলারটা আমরা আর ভি তো ব্যবহার করি না আমার মতে ভিদের ব্যবহার করে না ওইটাই আমার কাছে ফার্স্ট ইম লাগছে যে এটা বাধা কেন এরকম আর এই সিলিংটার মধ্যে টাইগার লেখা তো ওইটা ওইটা একটা অর্ডিনেন্স ইস্যু আইটেম বাট not from our military এই কোশ্চেনগুলো তো আসলে মানে এটার পরিষ্কার উত্তর পাওয়া দরকার পিলখানার এই হত্যাকাণ্ডের ঘটনাটির পর যখন সাতাইশ তারিখে আমরা ভিতরে ঢুকি এবং পরবর্তীতে তার অবস্থা দেখতে পাই এটা পরিষ্কার হয়ে যায় যে এটা একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড এবং তখন সমগ্র সেনাবাহিনী কিন্তু ক্ষোভে ফুসে উঠে এবং সেই ক্ষোভ দমনের জন্য শেখ হাসিনা একটি দরবার ডাকে মার্চের এক তারিখে সেনাকুঞ্জে এ ঘটনায় সমস্ত সামরিক অফিসাররা এখানে উপস্থিত যারা ছিল তারা ক্ষোভে বিক্ষুব্ধ হয়ে ওঠে মাননীয় প্রধানমন্ত্রী যখন কথা হচ্ছিল মহাপরিচালকের যদি তখন আপনি সেনাবাহিনী তারা হবে ঢুকেছে আধা ঘন্টা পরে এবং তারা কিলিং শুরু করেছে পনেরো এগারোটা থেকে এগারোটার পরে তারা কি কাউকে মানে নাই কিন্তু যদি রেপ সেনাবাহিনী থেকে এইটুকু যদি এক ঘন্টার মধ্যে ঢুকতে না পারে সেই সেনাবাহিনী আমাদের দরকার নাই দরকার নাই আমাদের আমরা অসহায় মতো ওখানে বসে আছি সবাইকে বলা হচ্ছে সবাই আমাকে বলছে আসছে আসছে সেনাবাহিনী কোথাও আমাদের একটা টিম পেটাতো অথবা একটা যদি আমাদের কমেন্দ্র যেত ওরা বিশের মতো বাড়িয়ে যেত কিন্তু কেউ গেল না অসহায়ের মতো আবার অফিসার সব মেরে ফেললো সব মেরে ফেললো এর সাত দিনের মাথায় আমাকে তিরিশ রাইফেল ব্যাটালিয়ান খাগড়াছড়িতে পোস্টিং দেওয়া হয় এবং সেখানে তদন্ত কার্য সম্পন্ন করতে বলা হয় আমি যখন তদন্ত শুরু করি এবং তখন দেখতে পাই যে ভারতের বিএসএফ এর বর্ডার পোস্ট থেকে বাংলাদেশের সমস্ত বিওপি গুলাতে উস্কানিমূলক মেসেজ দেওয়া হয়েছে এবং সেই মেসেজের সারমর্ম ছিল যে বাংলাদেশের বিডিআর সৈনিকরা যেন বিদ্রোহ করে তাদেরকে সেনাবাহিনী হত্যা করতে আসছে এবং তারা যেন অস্ত্র এবং দুঃখজনক হলো সত্য যে আমাদের বিডিআরের সৈনিকরা সেই ট্র্যাপে পড়েছিল এবং ছাব্বিশ এবং সাতাশ তারিখে ভারতীয় উস্কানিতে তারা সমস্ত বিওপি গুলাতে বিদ্রোহ করে তদন্ত শুরু হওয়ার সাথে সাথে আমরা বুঝতে পারি যে এটা কোনো বিদ্রোহ না এটার সাথে রাজনৈতিক সম্পৃক্ততা আছে এমনকি সরকার প্রধানও এটার সাথে জড়িত হওয়ার অনেক আমরা দেখতে পাচ্ছিলাম আমার এই অনুসন্ধান রিপোর্ট যখন আমি আমার সেক্টর হেডকোয়ার্টার এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে প্রেরণ করি তার সাত দিনের মাথায় আমার পোস্টিং হয়ে যায় আমাকে ঢাকায় পিলখানা সদর দপ্তরে তদন্ত কার্যক্রমের সমন্বয় কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয় এবং আমাকে ঢাকায় অনতি বিলম্বে চলে আসতে বলা হয় সে সময় বাংলাদেশের বেশ কয়েকটি সংস্থা তদন্ত করছিল তার ভিতরে জাতীয় তদন্তকারী সংস্থা হিসেবে একটি সমন্বিত টিম গঠিত ছিল সেনাবাহিনীর একটি তদন্ত সংস্থা ছিল এছাড়া পুলিশ কর্তৃক ডিবির মনিরুল ইসলাম এবং আবুল কাহার আকন্দ ওনাদের দুজনের নেতৃত্বে একটি তদন্ত কার্যক্রম হচ্ছিল এর বাইরেও পিলখানা হেডকোয়ার্টারে রাইফেল সিকিউরিটি ইউনিট যেটাকে বলে সেখানে পিলখানার আভ্যন্তরীণ একটি তদন্ত কার্যক্রম চলমান ছিল তার নেতৃত্ব দিচ্ছিলেন তৎকালীন রাইফেল সিকিউরিটি ইউনিটের সিও লেফটেন্যান্ট কর্নেল আজিজ এবং আমি খুব অবাক হয়ে লক্ষ্য করি যে র্যাব কর্তৃক সবচেয়ে বেশি তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়েছিল কিন্তু কোনো এক অজানা কারণে র্যাবকে সেই তদন্ত থেকে সরিয়ে দেওয়া হয় এই র্যাবের টিম যারা ছিল টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স টিম যেটা ছিল ওদের তরফ থেকে কিছু তথ্য আসে এবং ওইগুলো নিয়ে আমরা কাজ শুরু করি তখন মোটামুটি স্পষ্ট হয়ে যায় যে এটা কোনো বিদ্রোহ না এটা রীতিমতো পরিকল্পিত হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ডের ষড়যন্ত্র দু সাল থেকে শুরু হয়েছে এটা শুধু একদিনের ঘটনা নয় দু সালে সর্বপ্রথম ব্যারিস্টার ফজলেন্দ তাপসের কাছে বিজয়ের একদল সৈনিক যায় এবং সেখান থেকে এর ষড়যন্ত্র শুরু পরবর্তীতে বিভিন্ন পর্যায়ে শেখ ফজল তাপস জাহাঙ্গীর কবির নানক মির্জা আজম শেখ সেলিম নেদার লিটন আওয়ামী লীগ নেতা বিভিন্ন সময় বিডিআর সৈনিকদের সাথে মিটিং করে এবং এই কিভাবে এটা এক্সিকিউশন করা হবে সেই ব্যাপারে তারা পরিকল্পনা করে শেখ ফজলাদুল তাপস দুই সাত আট সালে প্রতি জুম্মার নামাজ উনি বিডিআর মসজিদে পড়তেন এবং নামাজ পরবর্তী সময়ে উনি বিডিআর সৈনিকদের সাথে ঘণ্টাখানেক মিটিং করতেন এবং এ পরিকল্পনা নেতৃত্ব দিতেন সাবেক বিডিআর সদস্য তোরাবালি এবং তার ছেলে লেদাল দিটন দুজন রাজসাক্ষী ছিলেন বিডিআর মসজিদের পেশ ইমাম এছাড়াও বিডিয়ার একজন সৈনিক পেশ ইমাম সাহেব উনি সুস্পষ্টভাবে ব্যারিস্টার তাপসের কথা উল্লেখ করেছিলেন এবং আরো কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গের কথা উল্লেখ করেছিলেন যারা বিভিন্ন সময় বিডিআর মসজিদের ভিতরে মিটিং করতে উনি দেখেছেন কিছু কিছু কথা তিনি ওভারহেয়ারও করেছেন পেশ ইমাম সাহেবকে আবুল কাহার আকন ডেকে নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য এবং পরবর্তীতে উনি জীবিত আর ফিরে আসেন আমার আব্বুকে এটা বলা হয় যে আপনার ভারপ্রাপ্ত থেকে আপনাকে পার্মানেন্ট পেশিমাম করা হবে আপনি শুধু এই এই যে স্টেটমেন্টটা লিখিত যেটা সরকার থেকে দেওয়া হয়েছে সেই স্টেটমেন্টটা দিতে বলা হয়েছে আর আব্বু যেই স্টেটমেন্টগুলোতে বলছে মিটিং এর কথা দরবার হলে কাদেরকে চিনছে তাদের কথা সেগুলো সবগুলো নিয়েই সমস্যা করা হয়েছে জানাজা হয় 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 ঢাকা মেডিকেল কলেজ জানা যা কিন্তু এই পোস্টমর্টেম রিপোর্ট আজও আমরা পাইনি আর বিডিআর যে সৈনিক সাক্ষী দিয়েছিল তার লাশ পাওয়া যায় গলায় ফাঁস দেওয়া অবস্থায় ছবিতে এবং ভিডিওতে দেখা যায় যে মৃতদেহ পা মাটিতে লেগে আছে যা কোনোভাবেই একটি ফাঁসির সাথে সঙ্গতপূর্ণ নয় সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এই সাক্ষীরা সরকারি হেফাজতে ছিলেন সরকারি হেফাজতে থাকা অবস্থায় এ ধরনের একটি রহস্যময় হত্যাকাণ্ড কিভাবে সংঘটিত হল সেটিরও কোনো তদন্ত সময় করতে দেওয়া হয়নি যাতে জাতির সামনে আসল সত্য কখনোই উন্মোচিত না হয় যে দু সালের শেষের দিকে বাংলাদেশের সমস্ত ডিএডি এবং দু সালের প্রথম দিকে সমস্ত ডিএডি এই ষড়যন্ত্রে সামিল হয়েছিল এবং তারা শেখ ফজুন তাপস জাহাঙ্গীর কবি নানকের সাথে বাইশে ফেব্রুয়ারি দেখা করেন এর পূর্বে বিডিআর একটি গ্রুপ আওয়ামী লীগের শেখ সেলিমের বাসায় দেখা করে যার নেতৃত্ব দেন হাবিব কিভাবে লাশ সরানো হবে সে ব্যাপারেও তারা বিস্তারিত আলাপ আলোচনা করেছেন আর এই সমস্ত কিছু রিপোর্টে আমি সংশ্লিষ্ট করে যখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে উপস্থাপন করা হয় উনি খুব ক্ষুব্ধ হন এবং ফাইলটি উনি ছুঁড়ে ফেলে দেন জেনারেল মনুলকে বলেন হোয়াট ওয়াজ দ্য অর্ডার এ ঘটনার পর সভাপতি জেনারেল মইনুল খুব ক্ষুব্ধ হন উনি আমাকে সরাসরি মনিরুল ইসলাম এবং আবুল কাহার আকন্দের রিপোর্টকে ফলো করতে বলেন এবং আমাকে পাঁচ দিন সময় দেন আমি পাঁচ দিন পরে সেই একই রিপোর্ট তাকে আমি প্রদান করি উনি আমাকে দিকে তাকিয়ে জিজ্ঞেস করেন হোয়াই আমি শুধু উত্তর দেই স্যার আমি আমার ভাইয়ের রক্তের সাথে বেমানি করতে পারবো ওই পরিপ্রেক্ষিতে আমি ডিসাইড করি যে না আর অবহেলা গ্রহণযোগ্য হবে তখন আমি নোট অফ এবং ডিসএগ্রি করি এবং তাদেরকে কোনো সুযোগ দেই নাই যে আলাদা কোনো পেজ আমি নোট অফ ডিসেন্ট ইনসার্ট করব সেটা ছিঁড়ে ফেলে দিবে আমি আমার সিগনেচারের উপরে এক সেন্টেন্সে লিখে দিই যে এই ধরনের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়ের তদন্তে অবহেলা গ্রহণযোগ্য একজন সার্ভিং আর্মি অফিসার হিসেবে সরকারি নির্দেশে পিলখানা তদন্ত কার্যক্রম সমন্বয় করার সময় হঠাৎ একদিন আমি আবিষ্কার করি আমাকে আমারই বাহিনীর লোকজন গুম করেছে তারা আমাকে নিয়ে যায় তে এবং সেখানে আমাকে তাদের কাস্টোডিতে এবং আয়নাঘরের বন্দী হিসেবে তিনশো একষট্টি দিন গুম করে রাখে সেখানে আমি আরো বুঝতে পারি আমার মতো আরো অনেক সামরিক অফিসার সেই আয়নাঘরের বন্দী কি অপরাধ ছিল আমাদের বিলখানার এই নির্মম হত্যাকাণ্ডের পিছনে যে রাজনৈতিক ব্যক্তিবর্গ ছিল তাদের মুখোশ উন্মোচন করাই ছিল আমার অপরাধ সত্যকে উদ্ঘাটন করাই কি ছিল আমার অপরাধ জাতির কাছে আমি আজকে এই একটি প্রশ্ন করে যেতে চাই আমার বিয়ে ঠিক দশ দিনের মাথায় হঠাৎ তার ফোন বন্ধ আমরা জানি না সে বেঁচে আছে তখন আমার নামে একটি মিথ্যা মামলা সাজানো হয় আমাকে বলা হয় আমি ব্যারিস্টার ফজলেন্দুর তাপসের উপর বোমা হামলা ষড়যন্ত্র করেছি দৈনিক বাংলা ভবনে একটা এসির কম্প্রেসার ব্লাস্ট হয়ে নিচে একটা গাড়ির গ্লাসের উপরে পড়ে এবং গ্লাসটা ভেঙে যায় এটাই হচ্ছে মূল ঘটনা ছিল যেটা তখন সমস্ত টিভির স্ক্রলে প্রথম নিউজ এটাই আসে পরবর্তীতে একদিন পরে নিউজ টোটাল চেঞ্জ হয়ে যায় যে এখানে একটা বোমা হামলা হয়েছে তার আমার সদ্য বিবাহিত স্ত্রীর একটি ভিডিও দেখ সেখানে দেখা যায় যে আমার স্ত্রী আমার শাশুড়ি সহ কোন এক জায়গায় যাচ্ছেন এবং তখন এই ভিডিও দেখিয়ে তার আমাকে একটি সাদা কাগজ আমি এর মর্ম বুঝতে পারি আমি সাদা কাগজে সাক্ষর দিয়ে নয় নভেম্বরে হঠাৎ করে আমাদেরকে বলা হলো যে পাঁচ বছরের জেল গত বছরে এই মামলার টোটাল ফাইনাল রিপোর্টটা দেয় যে ওইখানে এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি অথচ আমাদের জীবন থেকে পাঁচ বছর চলে যায় শুধুমাত্র এই ধরনের যারা যারা এই নৃশংসতম হত্যাকাণ্ডের সত্য বের করতে চেয়েছে এই সত্যের পিছনে যারা কাজ করেছে প্রত্যেকটা পরিবারকে নানাভাবে অপমান নির্যাতন জুলুম জেল অথবা গুমের শিকার হতে হয়েছে এই ঘটনাটা মানে আওয়ামী সরকারকে প্রচন্ড আত্মবিশ্বাসী করে তুলেছিল কারণ হচ্ছে তারা বুঝতে পেরেছিল যে বড় একটা অঘটন ঘটিয়েও তারা সেটাকে চাপা দিতে পারবে মানে তাদের আত্মবিশ্বাসটা বেড়ে গিয়েছিল এবং সাধারণ মানুষের মধ্যে একটা ভয় ঢুকে গিয়েছিল মানে ধীরে ধীরে যেটা হয়েছিল যে রাষ্ট্রের ইনস্টিটিউশন সব ধ্বংস হয়ে গেছে একদম প্রত্যেকটা ইনস্টিটিউট ইনস্টিটিউশন যদি কাজ না করে তাহলে কোনো গণতন্ত্র টিকতে পারে না কোনো রাষ্ট্র দাঁড়াতে পারে না কোনো পজিটিভ কিছু দেখা যায় না বিশেষ করে ইলেকশন তো ইনস্টিটিউশন ধীরে ধীরে আওয়ামী গভর্নমেন্ট মানে ইচ্ছাকৃতভাবে ভাবে ধ্বংস করেছে যাতে করে কোনো কিছু বাংলাদেশের ভবিষ্যৎ না থাকে এবং আমার মনে হয় এতে উদ্দেশ্যটা ছিল অন্য রাষ্ট্রকে সাপোর্ট দেওয়া যাতে হচ্ছে সেই রাষ্ট্রটার একটা করদ রাজ্য হয়ে আমরা টিকে থাকি ছত্রিশ ঘন্টার সেই রাষ্ট্রীয় বিক্রয়ালে জন্ম নেওয়া ফেসিস সরকারের অবসান হয় ছত্রিশে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যম আমরা চাই না বাংলাদেশে আর কোনো দেশবিরোধী শক্তির আগমন ঘটুক Ya